ইস, আমি যদি বই হতাম সবসময় তোমার চোখের সামনে থাকতাম।
ইস, তুমি যদি ক্যালেন্ডার হতে কোথায় না ভালো হতো।
কেন ক্যালেন্ডার কেন?
প্রত্যেক বছর পাল্টাইতে পারতাম।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে। ভাবি, আমনেরে মোর এক্সের ভাল লাগে।
মুই বিয়েতে মাইয়ে মোর লাগাইছো প্রেম হরতে, দেশে কি অবিবাহিত মাইয়ে ঠাড়া পড়ছে?
ঠাড়া পড়ে নাই, আপনি জানেন না পুরুষ মানুষ বিনা হেলমেটে গাড়ি চালাইতে বেশি পছন্দ করে।
দারুমি করার জায়গা পাও না, পাশার চামড়া শুরুই হলাম।
ও মা, চলো না আজ বাইরে খেতে যাব।
ভাত আর তরকারি নিয়ে উঠোনে চলে যা।
আপনি কে?
আমি ডক্টর টুম্পা, অনলাইন শপিং থেকে আমাকে পাঠাইছে।
জি বলেন।
আপনার ওয়াইফ অসুস্থ, তার চেক আপ করানোর জন্য আসছি।
আমার বউ অসুস্থ আপনারা কি করে জানলেন?
3 দিন ধরে অনলাইনে কোনো শপিং করে নাই তো তাই।
কি ব্যাপার অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাবো বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
হ্যালো বন্ধু, তুই তাড়াতাড়ি ভূত সাইজ আমার বাসায় আয়। তুই আর আমি মিলাস অনেকগুলো ভূতের টিকটক বানাবো, তারপর তুই আর আমি রাতারাতি ভাইরাল।
আচ্ছা আসতেছি।
হ বন্ধু, তুই তাড়াতাড়ি আয়। এক কাজ করি, আমার বন্ধু আইতে আইতে আমি এক ঝলক ঘুমাই লই। ইয়ে। আরে শালা।